ওনার সঙ্গে সাক্ষাতে ব্যর্থ হয়ে গেলাম। আপনাদের সদয় অবগতির জন্য জানালাম, যেহেতু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা রয়েছে, ওনার নির্দেশনা ক্রমেই ওনার বাসভবনে এসে তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমাদের চেষ্টা, এই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে নির্বাচন পর্যন্ত। আমরা চাই আমরা চাই বৃহত্তর দল মনোনয়ন দিবেন একজনকে, আর প্রত্যাশীরা বাকিগুলো সব মানে বিমুখ হবেন, বঞ্চিত হবেন। আমরা বিগত দিনেও তার বাবা নির্বাচন করেছে এখানে, আমরা দল মত নির্বিশেষে সবাই এক কাতারে এসে তার বাবাকে বারংবার নির্বাচনে অংশগ্রহণ করেছি। তো আমরাও চাচ্ছিলাম যে উনি যেহেতু মনোনয়ন প্রত্যাশী, মনোনয়ন বঞ্চিত হয়েছেন, এবার আগামী দিনে অনেক সময় সুযোগ আছে, এবার নির্বাচনী বৈতরণীতে আমাদের পাশে এসে নির্বাচনের সহযোগিতা করলে আমরা খুশি হতাম, দল খুশি হতো। দলের নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা হতাশ নই। অবশ্যই আজকে দেখা হয়নি, ফোন যে কোনোভাবেই রিসিভ করতে পারেনি, আমরা হতাশ নই। আমার মনে হয় একটা সময় উনি আমার কাছে ফোন করবেন। যেমন আমি আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে গতকালকে যখন মনোনয়নপত্র মনোনয়ন তালিকা প্রকাশ করেছেন, জন গমেজও কিন্তু এই আসনের একজন মনোনয়ন প্রত্যাশী ছিলেন। জন গমেজ কিন্তু এক ঘন্টা পরেই আমার কাছে ফোন করে আমাকে অভিনন্দন জানিয়েছেন এবং বলেছেন নির্বাচন প্রচারণা শুরু করুন, আমি যখন প্রয়োজন মনে করবেন, প্রয়োজন মনে না করলেও যেহেতু আমি এই দল করি, দলের একটা পোর্টফুল পোস্টে আমি আছি, এই দলের নির্বাচনের জন্য আমার শ্রম সর্বোপরি সহযোগিতা থাকবে। আমি প্রত্যাশা রাখি যে আমার রঞ্জু সাহেবও জন গমেজের ধারাবাহিকতা অব্যাহত রাখবেন। সবাইকে ধন্যবাদ। মনোনয়ন নিয়ে আসলাম, তখনও ওনাকে অনুরূপভাবেই ফোন করেছিলাম যে আপনার তো দীর্ঘমেয়াদী নির্বাচন করেছেন, বারংবার নির্বাচন করেছেন, প্রতিটা নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি, আপনি যখন দলের বিরোধিতা করে যখন স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন তখন গা আপনার নির্বাচন থেকে আমরা দূরে সরেছিলাম, কারণ আমরা দলকে ভালোবাসি। আপনি এখানে যেহেতু বিদ্রোহী প্রার্থী ছিলেন, হাতিমার্কা প্রতীকে নির্বাচন করেছিলেন, দলের সিদ্ধান্ত মানেননি, তো এবার অন্তত আঠারো সালে আমাকে মনোনয়ন দিয়েছে, আপনি আমাদের কাতারে এসে নির্বাচন করুন। উনি বললেন যে নির্বাচন করতে পারবো না, মনোনয়নপত্র দাখিল করলেন স্বতন্ত্র প্রার্থী হিসাবে। তো আমি আমি চাচ্ছি যে ওনার ছেলে ব্যারিস্টার রঞ্জু সাহেব যেন ওই পদ অনুসরণ না করে দলের প্রতি মমত্ব ভালোবাসা দেখিয়ে আমার চেয়ারম্যান মহোদয়ের নির্দেশিকা মেনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলের সিদ্ধান্ত মেনে দলের প্রার্থীর অনুকূলে কাজ করে ধানের শীষের প্রার্থীকে জেতাবেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন বুকে ধারণ করে সতেরোটা বছর এই দলকে আগলে রেখেছেন, সেই দলের প্রতি মমত্ব দেখিয়ে, খালেদা জিয়ার প্রতি মমত্ব দেখিয়ে আমাদের কাতারে এসে ধানের শীষের নির্বাচন করবে, এটা আমরা আশা রাখি, প্রত্যাশা রাখি।
Thank you ভাই। Thank you.
সবাইকে সবাইকে ধন্যবাদ।